আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রূপার চুড়ি, বালা, তারপর গলার হাসুনি, তারপর হচ্ছে রূপার বাটি, রূপার চামচ, সমস্ত কালেকশন দেখাবো। একটু ধৈর্য ধরে আমাদের সাথে যদি থাকেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। আসলে ঈদ উপলক্ষে যারা চাচ্ছেন রূপার এক জোড়া চুড়ি কিনবেন, স্বর্ণের এক জোড়া এরকম চুড়ি কিনতে গেলে কম করে তিন লাখ টাকা লাগবে। তো এর চেয়ে ভালো আপনারা রূপার রাফ ইউজের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন। ভাই, এই চুড়িটার দাম আনুমানিক কত টাকা আছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি এটা দেখাই, এটার ভিতরে কিন্তু চার্জ ভরা ফাঁপা, এটা কিন্তু ফাঁপা বালা, ফাঁপা বালা।
ফাঁপাওয়ালা ফাঁপাওয়ালা।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি, এই যে এটা দেখাই, এই যে এরকম ডিজাইনের আমার একটা আছে রাফ ইউজার, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই। এটা আবার নিরেট, এটা নিরেট সলিড, এটা পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে চার, হ্যাঁ এটা সলিড, এটা সলিড, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ এখনো পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, নিয়ে নেন, কয়েকদিন পরে পাবেন না, কারণ সবকিছুর দাম বাড়তেছে।
পাঁচ হাজার টাকা পাওয়া যায়।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আনুমানিক কয় ভরি আছে এখানে?
এটা দুই ভরি সামথিং আছে, দুই ভরি দিতে পারেন।
দুই ভরি সামথিং, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট।
হ্যাঁ, একুশ ক্যারেট, একুশ ক্যারেট চব্বিশশো পঞ্চাশ টাকা পড়ে, পঞ্চাশ টাকা।
একুশ ক্যারেটের বর্তমান প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, আমি এরপর এই কালেকশনটা দেখাচ্ছি। তো ভাই, এই জিনিসটা কি?
এইটা হচ্ছে একটা আইস, তিনটা ধাতুর সমন্বয়ে তৈরি এটা আইসটি।
আমরা যেমন অষ্টধাতুর নাম শুনছি, এরকম এটা আরেকটা ধাতু।
এইটা এইটা তিনটা ধাতুর তৈরি।
আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে আছে আপনার রূপা, তামা আর লোহার সংমিশ্রণ।
আচ্ছা, তামা, রূপা আর লোহার সংমিশ্রণ।
লোহার সংমিশ্রণ।
আচ্ছা ভাই, লোহা যেহেতু বললেন, তো লোহার কথা বললে একটা প্রশ্ন করি অ্যাজ অডিয়েন্স হিসেবে, জং আসবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না, জং
জং জং আসবে জং,
জং আসবে না। আচ্ছা, এটা সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এইটা সবাই পড়তে সুন্দর, দেখতেও খুব সুন্দর।
খুব সুন্দর জিনিস, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এগুলো খুবই নাইস। আমি আপনাদেরকে একটু পরে দেখাই আপনাদের সামনে। এই দেখেন, পরলে কিন্তু এরকম সুন্দর লাগবে। আমারও সুন্দর না লাগলে আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। তো আমি এরপর দেখাচ্ছি। তো এগুলোর প্রাইস কত করে পড়তেছে ভাইয়া পার পিস?
এটা পঁয়তাল্লিশশো টাকা per piece.
Per piece, Pair না, সিঙ্গেল সিঙ্গেল পরে।
এটা সিঙ্গেল সিঙ্গেল পড়ে, কেউ যদি পিয়ার চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পেয়ার নেওয়া যাবে নয় হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশশো দুইটা নয় হাজার।
জি
সেই ক্ষেত্রে ভাইয়া দুইটা নিলে একটু ডিসকাউন্ট করে দেন আমার অডিয়েন্সদেরকে।
হ্যাঁ, ডিসকাউন্ট
আচ্ছা, আমি বালার কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এগুলোর প্রাইসিং কত আসবে ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা
এগুলো সাত হাজার পাঁচশো। এগুলো কিন্তু এখনো ভিতরে চার্জ ভরা হয়নি, আপনারা অর্ডার করার পরে ওজন দেওয়ার পরে চার্জ ভরে দেওয়া হবে।
চার্জ ধরে দেয়।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটাও সুন্দর, এটার প্রাইসও বলে দিই সাত হাজার দুইশত টাকা।
এটা সাত হাজার দুইশো টাকা,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। আমরা এই কালেকশনগুলো যে দেখাচ্ছি, এগুলা কিন্তু হচ্ছে রূপার colour, silver colour, silver চুড়ি। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা মুখবালা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার
আমরা সিঙ্গেল এটা দেখাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
চার হাজার
চার হাজার পাঁচশো টাকা। এখন আমি এই জিনিসটা দেখা, আমি নিজেও এই জিনিসটা এতদিন ধরে খুঁজতেছি যে কোথা থেকে বানাবো, কোথা থেকে বানালে ফিনিশিংটা একটু ভালো পাবো। তো দেখেন আমার পছন্দের জিনিসটা কিন্তু আমি এখানে পেয়ে গেছি শরীফ জুয়েলার্সে। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার। আপনারা যদি এই জিনিসগুলো বাদ দেন, শুধু এইটা যদি আর একটু চিকনের মধ্যে নেন তাহলে আট হাজারের মধ্যে করে নিতে পারবেন। এটা আমি ক্যালকুলেট করছি, আমার হিসাব করে এটা আপনাদেরকে বলে দিলাম, কাছাকাছি চলে আসবে।
কাছাকাছি চলে।
এইটা অনেক সুন্দর, আমার এই ডিজাইনের রুলি আছে রূপার, তো আমি ভাবতেছি এই ডিজাইনটা দিয়ে বানিয়ে নিবো। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, আমি এইটা একটু দেখাচ্ছি। ওয়াও, আসলে এই ডিজাইনটাও খুব সুন্দর। এগুলা কিন্তু আপনারা অ্যান্টিক শপ ছাড়া কিন্তু এগুলো পাওয়া যায় না, কিন্তু ভাইয়ার কাছে কিন্তু কালেকশনগুলো আছে। বিশেষ করে আপনারা সিঙ্গেল হাসুলি কানের দুল সহ যদি ডিজাইন করে বানায় নিতে চান, পনেরো হাজার টাকা বাজেট থাকলে I think হয়ে যাবে। অনেক সুন্দর।
এগুলো চাইলে আপনি কালার কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন।
চাইলে অনেকেই একটু blackish polish type, black polish type করে নিতে চায়, সেটাও করে নিতে পারে,
হ্যাঁ,
মিনার কালারটাও পরিবর্তন করা যাবে।
এটাও ভালো লাগতেছে। আচ্ছা, সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এইটা অনেক পছন্দের একটা জিনিস আমার। এই যে, হ্যাঁ, শাশুড়ি বৌমাকে দিবে, আমার ছেলে থাকলে আমি আমার ছেলের বুকে দিতাম।
শাশুড়ি বৌমাকে দিবে চাইলে
তো যাই হোক, আল্লাহ আপনার আপনার রোজা মাসে দোয়া করবেন যেন আল্লাহ যেন আমাকে একটা ছেলে দেয়, যেন ছেলের বউকে যেন আমি চাবি ছড়া যেন গছাই দিতে পারি যে নে তোর সংসার, আমি অনেক করছি, এবার তুই কর। তো যাই হোক, শাশুড়ি হওয়ার স্বপ্ন নিয়ে আপনাদেরকে চাবি ছড়ার কালেকশন দেখাই। তো এটার এটার হচ্ছে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা,
চাবি টাবি সব এটার মধ্যে রাখতে পারবেন, রিং। আর এটা না শাড়ির সাথে কোমরে কোমরে পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো চাবির রিং।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আমি আসি হচ্ছে রূপার বাটি। রূপার বাটি এটা কত টাকা ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিজাইনটা জাস্ট দেখাই আমি, রূপার বাটির পাঁচ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা কতটুকু হবে আনুমানিক?
এটা দুই ভরি সামথিং।
দুই ভরি সামথিং। আমরা কিন্তু আনুমানিক দামটা বলতেছি, এত জিনিস একটু গুছা না দেখাইলে কিন্তু না।
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর চামচের কালেকশন গুলো দেখাই দিচ্ছি। এই যে এটা একটা গ্লাস, এটা একটা রূপার গ্লাস, প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো।
গ্লাস ছয় হাজার পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, চামচ হচ্ছে তিন হাজার।
চামচ আছে তিন হাজার টাকা।
একটা বাটি একটা চামচ এভাবে মিলিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা এটা কত আসবে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এরপরে এগুলা কি রূপার উপরে কি গোল্ড প্লেট করা?
রূপার উপরে গোল্ড প্লেট।
আচ্ছা, রূপার উপরে গোল্ড প্লেট করা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো। রূপার উপরে যে গোল্ড প্লেট করতে তো সেটার খরচ তো অবশ্যই সব আমরা বলছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আসবে ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও আসবে ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো।
আমরা অনেকগুলো কালেকশন একসাথে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে সবচেয়ে বেশি ভালো লাগা জিনিস হলো এই যে এটা, এই হাসুলিটা একদমই আনকমন এবং রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না, ভাইয়ের কাছে পাওয়া যায়। আর চাবি ছড়া দুইটাই আছে, নিয়ে নেবেন। শাশুড়ি যারা আছেন বৌমাদেরকে দেওয়ার জন্য নিয়ে নেবেন। আর আমি যে বললাম আপনারা মাথায় রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দেয় যেন বৌমাকে এরকম দিতে পারি। তো যাই হোক, এখানে কত মানুষ আমার ভিডিও দেখবেন, সবাই দোয়া করলে তো হয়ে যেতেও পারে, ঠিক না? দোয়ায় তো অনেক কিছু হয়, আল্লাহ আল্লাহর মন গলা যায় দোয়াতে। তো যা হোক, সেটা ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
দোয়ায় মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
একটা মেয়ে আছে একটা ছেলে হলে ভালোই হয়। তো যাই হোক, এটা হচ্ছে Sharif jewellers gold and diamond. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার রূপার কালেকশন, রূপা, সোনা, রূপা, তারপর হচ্ছে পার্ল, ডায়মন্ড সব কিছু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।